আপনার ফোন যদি আপনি অন্য কারো কাছে দেন তাহলে দুইটা সেটিংস আপনি করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফোন সার্বক্ষণিক তার কাছে যখন থাকবে আপনার ফোন সুরক্ষিত থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় হুট করে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলির যে কেউ কিন্তু আমাদের ফোন চাই। তো ফোন তাদের কাছে দেওয়ার আগে দুইটা সেটিংস আপনি যদি করে দেন তাহলে আপনার ফোনের সকল ইনফরমেশন সুরক্ষিত থাকবে। শুধুমাত্র দুইটা সেটিংস যদি আপনি করে দেন, সেই দুইটা সেটিংসই আজকে আপনাদেরকে শেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। অলরেডি যারা করেছে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। এখন যদিও প্রয়োজন না হয়, পরবর্তীতে কিন্তু এটা আপনার অনেক কাজে আসবে। তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন। সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যাক, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে। এরপরে এখানে এসে ডায়াল করবেন star hash star hash four six three six hash star hash star, এটা লিখে আপনার ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে একটা ইন্টারফেস আসবে। তো আমার ফোনের ইনফরমেশন শুরু করার জন্য আমি এটা দেখাচ্ছি না, একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পারবেন ফোন ইনফরমেশন, এর নিচে কিন্তু থাকবে ফোন স্ট্যাটাস। এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন যদি আপনি অন্য কারোর হাতে আপনার ফোনটা দিয়ে থাকেন, সে কোথায় কোথায় গেছে, আপনার ফোনের ভিতরে কি করছে, সবকিছু কিন্তু এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন। ওকে, এরপরে আর একটা সেটিংস আপনাদেরকে শেখাবো। তো সেম প্রসেসে আবারও আপনার ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে আপনার ডায়াল করবেন star hash six two hash, এটা লিখে আপনার ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখন আপনি যদি নিচের দিকে লক্ষ্য করেন, সেক্ষেত্রে আপনি এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন বার দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে কল ফরওয়ার্ডিং। সে যদি আপনার ফোনটি নিয়ে কোনো নাম্বারে আপনার ফোনটি অথবা আপনার নাম্বারটা ফরওয়ার্ড করে রাখে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। মেসেজ ফরওয়ার্ড করলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন, কল ফরওয়ার্ড করে রাখলেও কিন্তু সেটা দেখতে পারবেন। ওকে, তো এইটা আপনি কিভাবে ডিসেবল করবেন সেটাই দেখাবো। এর জন্য আপনি ডায়াল করবেন hash hash zero zero two hash, এটা লিখে আপনার ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে যদি কল ফরওয়ার্ডিং অথবা মেসেজ ফরওয়ার্ড করা থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। ওকে, তো আশা করছি ভিডিওটা আপনার অনেক কাজে আসবে। আর যদি সত্যি কাজে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন, আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।